তোভান আল্লা হে ভাবে হামরি হি কতবার দিলাম তো আপনাদেরকে এমন একটা জিনিস দিলাম এটা রসুল উল্লাহ দেশে তাই আমি দিলাম রসুল বলেছেন যে একজনের গুনাহ যৌবনকালের গুনাহ যদি পাহাড়ের সমান হয় আল্লাহর কাছে পাহাড়ের কোন বেলু আছে জোরে বলবেন আরে আল্লার কাছে এই পাহাড়ের কোন বেলু আছে আল্লাহর কাছে সাগরের এই ফেনারাসি রসুল বলেছেন সেনারাশির মতো বিস্তৃত যদি হয়ে থাকে পাহাড়ের মতো বড় বড় যদি হয়ে থাকে আর বালুর সংখ্যার চাইতেও যদি সংখ্যায় বেশি হয় তাহলেও আল্লাহর কাছে এগুলির কোনো ভ্যালু নাই নাই আল্লাহ রবুল আলমিন যখন দেখবেন ওই লোকটা অনুতপ্ত হয়েছে কলপ সংশোধন হয়েছে প্রেম সংশোধন হয়েছে আমার পথে আসবার জন্য পাকা নিয়ত করেছে আল্লাহ রবুল আলমিন গফর ও গফর নামের শক্তি বলে আল্লাহ তার পিছনের জীবনের সব গুণাগুলি ক্ষমা করে দিয়ে আল্লাহ লাইট তার দিয়ে দিবে কিন্তু আমি জিজ্ঞাসা করি করতে রাজি হবেন ইনশাল্লাহ কি টেকসই হবে আমার কিন্তু হায়াত বেশি আছে কিনা তা জানি না এর সাইতে দামি জিনিস আমি পরিষ্কার করে বলেছি আপনারা কি করতে রাজি হবেন আরে সাবান মাসের চাইতে এত বড় ভালো সময় আর জগতে আর কবে নাকে তেল দে গোপের তেল দে আশা করে বসে যদি থাকেন আমি আমার নিজেকেও বলছি ওরে সময় গেল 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 বইয়ে এখনই যদি লাইনে না উঠি তাহলে তোর দুঃখ আসলে আল্লাহ কোনো দুঃখ করবে না কিন্তু এই পর্যন্ত استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه امي محببده محببده محببته جل محبب محبب لي যে কিয়ামতে যদি ফেরেশতারা তারা বেদ দিয়ে বানানো শুরু করে আরে নবী বলল এই তোরা ওইটা আবার চালু করলি কার হুকুমে চালু করলি এইটা রসুল যেখানে যেখানে এইটা পড়লো তো সেই জায়গায় তোরা অন্যটাতে গেলি কেন তখন বলবেন যে পাবলিক মুখস্থ করাতে পারি না সেই জন্য অলিরা সহজ করে দেে তারা এটা পড়ছে আমরাও তাই পড়ছি আর ধরলে ওই সমস্ত আটকাও একশতবার হলো এসতেকভার তারপরে সোহান হামদিহি হি পর্যন্ত আর বাড়াবেন না সুবহান আল্লাহে ওয়াবি হামদি মুখ খোলে না সুবহান আল্লাহে ওয়াবি হামদি সুবহান আল্লাহি ওয়াবি হামদি হি কতবার দৈনিক কতবার 100 বার এটা পড়েন 40 দিনের কথা বলে দিলাম 40 দিন যেতে না যেতেই আপনার কলবের মধ্যে পাপের বিরুদ্ধে মহা ঘেরে না হবে ব্রেনের মধ্যে গুনার কাজের বিরুদ্ধে মোহা ঘেরে হবে আর তখন দেল এবং ব্রেন চেঞ্জ হয়ে যাবে আল্লাহ বলবেন ওর পেছনের জীবনের ওই সব যৌবনকালের ওগুলো ধরে রেখে আমি কি কি করব আমি ওগুলো ধরে রেখে এগুলো সব জাহান্ন দিয়ে দিলাম ক্ষমা করে দিলাম মাফ করে দিলাম হে বান্দা এখন তুই একেবারে হালকা বড়িয়ালা হয়ে আমার ইবাদতের পথে দুরন্ত গতিতে এগুয়ে যা